নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমার ভিডিও দেওঘরের বাবা বৈদ্যনাথ ধাম। ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম হলো বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ, যেটি ঝাড়খণ্ডের দেওঘরে অবস্থিত। তো এই নিয়ে আজকে আমার ভিডিও। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন। আর আজ আমি আপনাদের বলবো মাত্র 2 থেকে 2.5 হাজারের মধ্যে কীভাবে একদিন এক রাত থেকে দর্শন করবেন। আর এই বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গর পাশেই আছে 51 সতীপীঠের একটি সতীপীঠ, যেখানে মাতা সতীর হৃদয় পড়েছিল। গ্রামের এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমি চলেছি বাসে করে বর্ধমান স্টেশনের উদ্দেশ্যে, যেখান থেকে আমার দূরত্ব মাত্র 50 কিলোমিটার। ঘন্টা দেড়েক বাসে করে অতিক্রম করার পর আমরা চলে এসেছি বর্ধমান স্টেশনে। এটি হলো বর্ধমান স্টেশন। এই বর্ধমান থেকে ঝাড়খণ্ড দেওঘর যেতে গেলে আমাকে যেতে হবে প্রথমে জসিডি জংশন। বর্ধমান থেকে যার সময় লাগতে পারে 4 থেকে 4.5 ঘন্টা। যেহেতু বর্ধমান আমার বাড়ি থেকে মাত্র 50 কিলোমিটার, তাই আমি বর্ধমান থেকেই জসিডি জংশন যাচ্ছিলাম। আপনি চাইলে হাওড়া, শালিমার, শিয়ালদা, কলকাতা যে কোনো স্টেশন থেকে আপনি যেতে পারেন। হাওড়া, কলকাতা, শিয়ালদা, শালিমার থেকে যেসব ট্রেনগুলি আপনি জসিডি জংশন যেতে পারেন, স্ক্রিনের উপরে দিয়ে দিলাম, অবশ্যই দেখে নেবেন, আপনাদের সুবিধা হবে। তো এই ট্রেনগুলি করে আপনাকে যেতে হবে জসিডি জংশন। মাত্র একদিন এক রাত থেকে দর্শন করুন বাবা বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের 2 থেকে 2.5 হাজার টাকা খরচা করে। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আর আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও হলে আপনি দেখতে পারেন। এখন আমি পৌঁছে গেছি জসিডি জংশনে। চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই জসিডি জংশনটা। এই হলো জসিডি জংশনের 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরেটা। এখান থেকে আপনি টোটো, অটো সবই পেয়ে যাবেন। এটি হলো জসিডি জংশনের সামনের গেট, পুরো বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের দুটি মন্দিরের চূড়ার মতো। জসিডি জংশন থেকে মন্দিরের দূরত্ব মাত্র 8 কিলোমিটার, যার ভাড়া নেবে আপনার কাছ থেকে 20 টাকা। এখান থেকে আপনাকে যেতে হবে টাওয়ার চক। আমি যেদিন বেরিয়েছি সেদিন ছিল 6 নভেম্বর, ছট পুজোর ঠিক আগের দিন। তাই চারিদিক সেজে উঠেছে আলোর রোশনায় ছট পুজোর ঘাটগুলি খুব সুন্দর লাগছিল, আর চারিদিকে বাজারও ছিল।
এখন আমি এসে পৌঁছে গেছি টাওয়ার চকের কাছে। এখান থেকে মন্দির এবং হোটেলগুলোর দূরত্ব খুবই কাছে। এবার আপনাকে বলে রাখি, আপনি যদি প্রথমবার দেওঘর যাচ্ছেন তাহলে এই টাওয়ার চকের পাশেই হোটেল নেবেন, কারণ এখান থেকে মন্দিরের দূরত্ব মাত্র 5 থেকে 10 মিনিট। আর ধর্মশালা থেকে মনে হলো হোটেলগুলো ঠিক আছে, কারণ খুব একটা বেশি রেট নিচ্ছে না। আমার কাছে মাত্র 600 টাকা নিয়েছিল। চলুন আপনাদেরকে একটু দেখিয়ে আসি হোটেল কার্তিক, তার রুমের ব্যবস্থা এবং ফেসিলিটি কী আছে এবং রুমগুলোই বা কেমন, চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। হোটেল কার্তিক একদম টাওয়ার চকের পাশেই আছে। এখন আমরা প্রবেশ করছি হোটেল কার্তিক। আমার সাথে সাথে আপনারাও দেখে নিন হোটেল কার্তিকের রুমগুলি। এখানে থাকার জন্য মোটামুটি সব রকম ব্যবস্থাই আছে, সিঙ্গেল, ডবল, ফ্যামিলি। তো আপনার যদি একা আসেন তাতেও কোনো অসুবিধা নেই। আর পাশেই রয়েছে টাওয়ার চক। এই যে আমি ছাদে এসে গেছি এখন, দেখুন একদম গায়ে রয়েছে হোটেল কার্তিকটা। দেখে নিন 600 টাকায় সিঙ্গেল রুম, একটা বেড আছে, ব্ল্যাঙ্কেট, বালিশ, চার্জারের জন্য ব্যবস্থা আছে, একটা এলইডি আছে, বাথরুম একসাথেই আছে, বেসিন। এই যে এই হলো বাথরুম, একদম ঠিকঠাক আছে। তো আমি যদি দ্বিতীয়বার আসি তো এখানেই স্টে করব, পারলে আপনিও আসতে পারেন। আমার তো 600 টাকায় ঠিকঠাক লেগেছে। হোটেল থেকে স্নান করে আমি বেরিয়ে পড়েছিলাম বাবা বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের সন্ধ্যা আরতি দেখার জন্য। তো আমি এখন পৌঁছে গেছি বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ। এটি বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ হওয়ার সাথে সাথেই রয়েছে 51 সতীপীঠের অন্যতম, যেখানে সতীর হৃদয় পড়েছিল। এটি মনে করা হয় বাবা বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের সবথেকে প্রিয় এবং কাছের, কারণ এখানে মাতা সতীর হৃদয় পড়েছিল। ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম হলো বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ, যেটি ভারতের ঝাড়খণ্ডের দেওঘরে অবস্থিত এবং আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে কাছের জ্যোতির্লিঙ্গ হলো বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ। এর আগে আমার 5 জ্যোতির্লিঙ্গ দর্শন হয়েছে, এটা নিয়ে আমার 6 নম্বর জ্যোতির্লিঙ্গ দর্শন হচ্ছে। মহাদেবের কৃপায় আরও 6 জ্যোতির্লিঙ্গ হয়তো 2025-এ কিংবা 26-এর মধ্যে আমার কমপ্লিট হয়ে যাবে। তো অবশ্যই সেসব ভিডিও নিয়েও আসবো। তো এখন আপনাদের বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ নিয়ে কিছু নতুন কিছু দেখাবো। বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের পাশেই রয়েছে অনেক ছোট ছোট আটচালা, যেখানে হনুমানজির মন্দির, গণেশ মন্দির, মাতা পার্বতীর মন্দির। এবার আপনাদের দর্শন করাবো বাবা বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের সন্ধ্যারতি।
बोलिए बाबा बैद्यनाथ की, मैया पार्वती की।
একটি বিশেষত্ব আছে, মন্দিরের চূড়ার উপর বিরাজিত পঞ্চশূল, অর্থাৎ যে ত্রিশূলের পাঁচটি শূল আছে, যেটাকে বলা হয় পঞ্চশূল। কিন্তু অন্য মন্দিরে গেলে আপনি দেখতে পাবেন ত্রিশূল। একমাত্র দেওঘর বৈদ্যনাথেই আপনি এই পঞ্চশূল দেখতে পাবেন। পঞ্চশূল অর্থাৎ দশানন রাবণ যখন এই জ্যোতির্লিঙ্গ নিয়ে যেতে ব্যর্থ হয়েছিল, তখন বিশ্বকর্মাকে একটি মন্দির স্থাপন করতে বলেছিলেন এবং নিজে এই পঞ্চশূল লাগিয়েছিলেন এবং লঙ্কাতেও তিনি এই পঞ্চশূল লাগিয়েছিলেন। মনে করা হয় এই পঞ্চশূল এই মন্দিরকে রক্ষা করে। আরও অনেক কাহিনী আছে, সেগুলি বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। সন্ধ্যা আরতি দেখার পর আমি মন্দিরে লাইনে চলে গেছি বাবা বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গকে দর্শন করব বলে। আপনি যদি অফ সিজনে যান সেরকম একটা খুব একটা ভিড় নেই। তো আমি ছট পুজোর সময় গিয়েছিলাম। তো অফ সিজনে গেলে একটাই সুবিধা, সেরকম কোনো ভিড় থাকে না, কোনো অসুবিধা হয় না, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় না।
তো আমার মনে হয় অফ সিজনে যাওয়াটাই বেস্ট, যেরকম হোটেল ভাড়া কম থাকে, খুব সুন্দরভাবে দর্শন হয়। তো চলুন আপনাদেরকে দেখিয়ে আসি মন্দিরের গর্ভগৃহটা। তো এই হলো আমাদের লাইন, দেখতেই পাচ্ছেন একদম কোনো ভিড় নেই। ভিআইপি লাইনও আছে, তো এই সময় খুব একটা ভিআইপি লাইনের প্রয়োজন হয় না। ভিআইপি লাইনে মাত্র 200 টাকা চার্জ নেয়। আর শ্রাবণ মাসে সেটা কি বলবো, এত ভিড় হয়, ওর জন্য একটা লম্বা লাইন আছে, ওটা আপনাদের পরে দেখাচ্ছি। এখন দেখুন মন্দিরের গর্ভগৃহটা আপনাদের দেখাচ্ছি। বেশি ভিড় হয়ে যায় তখন একটা আরও লম্বা লাইন আছে, ফুটওভার ব্রিজের মতো একদম রাস্তার ও সাইড থেকে, ওটা দেখাচ্ছি একটু পরে আপনাদের। এখন আমরা ধীরে ধীরে প্রবেশ করছি মন্দিরের গর্ভগৃহে। এটা হলো মন্দিরের একদম সামনে, এই যে ফুল টুল রাখা আছে, যারা যারা পুরোহিত দেখে পুজো পাঠ করছেন তাদের জন্য আলাদাভাবে ব্যবস্থাও আছে। সন্ধ্যার সময় বাবা জ্যোতির্লিঙ্গের কিন্তু আপনি দর্শন পাবেন না, সেই সময় বাবাকে সিঙ্গার পরে সাজিয়ে রাখা হয়, ফুলের একটি নাগরাজ করা হয়, তার উপরে একটি সিঙ্গার দেওয়া হয়। আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের দেখালাম বাবা বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের সন্ধ্যার পর সিঙ্গার দর্শন। তো সন্ধ্যার পর বাবাকে এভাবেই সাজিয়ে রাখা হয়, সে সময় বাবাকে কোনো জল অভিষেক করা হয় না। পাশেই রয়েছে 51 সতীপীঠের অন্যতম শক্তিপীঠ বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের পাশেই। তো আমার সাথে সাথে আপনারাও দর্শন করুন। এবার খাওয়া দাওয়া নিয়ে কিছু বলা যাক। আমার হোটেলের পাশেই ছিল মধুবন হোটেল, সেখানে আপনি সব কিছু খাবার পেয়ে যাবেন। হোটেল কার্তিকের পাশেই রয়েছে এই মধুবন হোটেল, এখানে আপনি সব কিছু খাবারই পেয়ে যাবেন। তো এখন আমি বসে আছি হোটেল মধুবনে। রুটি, ধোসা, পরোটা, লুচি, আপনি যা খেতে চাইবেন মোটামুটি যা দেখলাম সবই পাওয়া যায় এখানে। তো আমি কি নিয়েছিলাম সেটাই আপনাদের দেখাচ্ছি। এই হলো আমার 170 টাকার খাবারের থালি, রয়েছে দুটি রুটি ঘি দিয়ে, জিরা রাইস, পনির, আলু পটলের তরকারি, ডাল এবং আলু ভাজা। পরের দিন সকাল সকাল আমি চলে এসেছিলাম শিবগঙ্গা ঘাটের উদ্দেশ্যে। যে ঘাটটি দেখছেন এটি শিবগঙ্গা ঘাট, এখানে স্নান করা হয়। কেউ যদি মানসিক করে থাকে কোনো, তো সেখানে চুল দাড়ি কামানো হয় এবং এখান থেকে আপনি জল নিয়ে পুজোর ডালি নিয়ে মন্দিরে যেতে পারবেন। এখানে ব্রাহ্মণ আছে, নাহলে মন্দিরের কাছে গিয়েও আপনি সংকল্প করে অভিষেক করতে পারেন। তো দেখুন আপনারা শিবগঙ্গা ঘাটটিকে। আপনি চাইলে পুজোর ডালি এবং জল মন্দিরের কাছ থেকেও নিতে পারেন, নাহলে শিবগঙ্গা ঘাটের কাছ থেকেও নিতে পারেন। আপনার যেটা মনে হবে সেটাই আপনি করতে পারেন। সব জায়গাতে মোটামুটি পেয়ে যাবেন ফুল এবং জল।
বাবা বৈদ্যনাথকে পুজো দেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি 50 টাকা একটা জলের ভাঁড় এবং 20 টাকার পুজোর ডালি। আর এখানকার সবথেকে বিখ্যাত হচ্ছে প্যারা। তো আমি পুজো দেওয়ার জন্য নিয়ে নিয়েছি 250 গ্রাম প্যারা, 400 টাকা কেজি। আমি যে পুজোর ডালি এবং গঙ্গা জলটা নিয়েছিলাম একটি ব্রাহ্মণকে দিয়ে সংকল্প করে নিয়েছিলাম, তাকে দক্ষিণা দিয়েছিলাম মাত্র 50 টাকা। তো আপনার যেটা মনে হবে সেটা দিতে পারেন। ওনারা কিন্তু অনেক বেশিই চায়, 500 কখনো 200। তো এখন আমি এসে গেছি লাইনে, এটা হলো দিনের। মোটামুটি ভিড় আছে, খুব একটা যে বেশি ভিড় আছে সেরকমও না। অফ সিজনে মোটামুটি কম ভিড়ই থাকে, খুব একটা বেশি ভিড় থাকে না। দেখতেই পাচ্ছেন একদম খালি। কিছুক্ষণ লাইনে থাকার পর আমি মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেছি এবং এখানে অভিষেক করা হচ্ছে। প্রচুর ভিড় হয়ে গেছে, মন্দিরটা অনেকটা ছোট, এই জন্য বেশি ভিড় লাগছে। সামনে যে মন্দিরের চূড়াটি দেখছেন এটি হলো 51 সতীপীঠের অন্যতম। আর এদিকে যেটা দেখছেন এটি হলো বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ। তো বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ এবং 51 সতীপীঠ একদম পাশাপাশি। আর এই মন্দিরে আরেকটি বিশেষত্ব আছে, এখানে নবদম্পতিরা এসে নিজেদের একটা বন্ধনের মধ্যে আবদ্ধ হয়। যেমন নতুন বিবাহের পর গাঁটছড়া দেয়, একটি মন্দির থেকে আরেকটি মন্দিরে কাপড় সুতো দিয়ে আবদ্ধ করা হয়। চলুন সেটাকে আপনাদের দেখাচ্ছি। মন্দিরের আশেপাশে রয়েছে অনেকগুলি মন্দির, ছোট ছোট আটচালা। ওই যে দেখুন মন্দিরের চূড়া থেকে একদম সুতো দিয়ে বাঁধা আছে, এখান থেকে একদম পুরো মায়ের মন্দির বলে। আর ওই যে পঞ্চশূল দেখা যাচ্ছে। তবে এখানে এসে আরেকটা জিনিসও দেখলাম, এখানে পুজো দেওয়ার একদম সুব্যবস্থা আছে, মানে কোনো পাণ্ডাদের অত্যাচার নেই যে এত দিতে হবে এইভাবে যেতে হবে, সেরকম কোনো ব্যাপার না। এবার আপনি যদি কোনোভাবে একটু আলাদাভাবে পুজো করতে চান তো সেটা আপনি করতে পারেন টাকা দিয়ে, সেটার উপায়ও আছে। এরপর পুজো সম্পূর্ণ হওয়ার পর আমি ফিরছি হোটেলের পথে। তো এখন বাজারে মোটামুটি ছট পুজোর জন্য কলার কাঁদি, চারিদিকে ফল টল বিক্রি হচ্ছে, বিভিন্ন রকম ফল আছে, আর হলুদ, আরও যেসব লাগে ছট পুজোর উপকরণ সেগুলোও বিক্রি হচ্ছিল। এরপর পূজা পাঠ শেষ করে আমি চলে এসেছি প্যারার দোকানে। তো ঝাড়খণ্ডের সবথেকে বিখ্যাত হচ্ছে প্যারা, তাই আমি চলে এসেছি প্যারার দোকানে। এখানে প্যারা জিজ্ঞেস করলাম, এক জায়গায় বললো 400, এক জায়গায় বললো 450, তো এক জায়গায় 420, তো এর আশেপাশেই নেবে। তো আমি জিজ্ঞেস করলাম, তো বললো 420। তো আমি 400 টাকার মধ্যে আমি 500 গ্রাম নিয়ে নিলাম, যার দাম নিল 200 টাকা। একদম তাজা তাজা প্যারা, খেয়ে দেখে নেবেন একটু, এক এক জায়গায় এক এক রকম কোয়ালিটি থাকে। তো খেয়ে আমি টেস্ট করে দেখলাম তো ভালোই। আমি 500 গ্রাম নিয়ে নিয়েছিলাম।
তো মোটামুটি সব দোকানেই 400 টাকা করে কেজির মধ্যে আপনি পেয়ে যাবেন, একটু দাম দর করে নেবেন। এখন আমি পৌঁছে গেছি আমার হোটেলে। তো আজকের ভিডিও মোটামুটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো বলবেন, আর কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো অবশ্যই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। জয় ভোলেনাথ।
জয় বাবা বৈদ্যনাথ। রাধে শ্রী
टेम्पल आएगा ना, टेम्पल उसमें नहीं ना।
परिवार।